আমার মরনে নাহি আইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও, আমার মরনে নাহি আইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও। পাষাণে বান্ধিয়া হিয়াং থেকো তুমি ভুলিয়াং, পাষাণে বান্ধিয়া হিয়াং থেকো তুমি ভুলিয়া, নিবিড়ে বুক ভাসাইও বন্ধুরে, সুখেতে এলো কেশ উড়াইও, সুখেতে এলো কেশ উড়াইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও। এলো কেশে বকুল জড়াইয়াং, সাদা বসন পরিধান করিয়াং, এলো কেশে বকুল জড়াইয়াং, সাদা বসন পরিধান করিয়াং, সজোরে আসন পাতিয়া বইও, সজোরে আসন পাতিয়া বইও, কেশেতে সুগন্ধি মাখাইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও, আমার মরনে নাহি আইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও। দেখাইয়া ভাব শোকে মরাং, হৃদয়ে লোভেরি খারাং, দেখাইয়া ভাব শোকে মরাং, হৃদয়ে লোভেরি খারাং, চোখের নেশায় কাজল লাগাইও, চোখেতে নেশার কাজল লাগাইও বন্ধুরে, একদা আমায় ভুলে যাইও, একদা আমায় ভুলে যাইও বন্ধুরে, একদা আমায় ভুলে যাইও। আমার মরনে নাহি আইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও। আশা সিন্ধু দীনবন্ধু পাশিও শোক বিন্দু বিন্দু, আশা সিন্ধু দীনবন্ধু পাশিও শোক বিন্দু বিন্দু, নুরুলের স্মৃতির সিন্ধু, নুরুলের স্মৃতির সিন্ধু, যমুনা জলেতে ভাসাইও, যমুনা জলেতে ভাসাইও বন্ধুরে, যমুনা জলেতে ভাসাইও।
আমার মরনে নাহি আইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও। পাষাণে বান্ধিয়া হিয়া থেকো তুমি ভুলিয়া, পাষাণে বান্ধিয়া হিয়া থেকো তুমি ভুলিয়া, নিবিড়ে বুক ভাসাইয়া, নিবিড়ে বুক ভাসাইয়া, সুখেতে এলো কেশ উড়াইও, সুখেতে এলো কেশ উড়াইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও, আমার মরনে নাহি আইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও, আমার মরনে নাহি আইও বন্ধুরে, আমার মরনে নাহি আইও।